আমি আজকে আপনাদেরকে পাঁচটা কথা বলবো। এই পাঁচটা নিয়ম মানলেই দেখবেন আপনার হজম নিয়ে কোনো সমস্যা থাকবে না। আপনারা এই পাঁচটা জিনিস সবসময় মাথায় রাখবেন, ইনস্টল করে রাখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, বেশিরভাগ মানুষই আমরা ডাইজেশন সমস্যায় ভুগছি এবং এই ডাইজেশন সমস্যাটা হয়তো খুব স্বাভাবিক মনে হয়। একটা সময় গিয়ে দেখা যায় কি প্রত্যেকটা রোগের মূল কারণ হচ্ছে আপনার হজম সমস্যা দিয়ে শুরু হয়েছিল। এসিড লেভেলটাকে আপনার পিএইচটা টু পয়েন্ট ফাইভ এর মধ্যে রাখতে ভালো। সেই জন্য আমরা খাবারের সাথে অল্প একটু পানি নিব, পানির মধ্যে অ্যাপল সাইডার ভিনেগার অ্যাড করবো, একটু পিঙ্ক সল্ট অ্যাড করবো, একটু লেবু অ্যাড অ্যাড করবো, একটু আদা অ্যাড করবো। এই যে অ্যাসিডিক এনভায়রনমেন্টটা করার মাধ্যমে খাবারের আগ মুহূর্তে আপনার প্রোটিন এবং ফ্যাট হজমের জন্য তৈরি হবে। আপনি এক্সট্রা প্রোবায়োটিকও খাবেন, এক্সট্রা ব্যাকটেরিয়াও খাবেন। ব্যাকটেরিয়া খাওয়া জিনিসটা কিন্তু আমরা আগে জানতাম না, তাই না? এখন আপনারা জানিয়ে যাচ্ছেন আমাদের ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বেশিরভাগ মানুষই আমরা ডাইজেশন সমস্যায় ভুগছি এবং এই ডাইজেশন সমস্যাটা হয়তো খুব স্বাভাবিক মনে হয়। একটা সময় গিয়ে দেখা যায় কি প্রত্যেকটা রোগের মূল কারণ হচ্ছে আপনার হজম সমস্যা দিয়ে শুরু হয়েছিল। হজম নিয়ে আমাদের অনেক ভুল ধারণা আছে। বাস্তবিক পক্ষে হজমটা হচ্ছে মূলত আমাদের পেটের অ্যাসিড বা পিএইচ লেভেলটা ব্যালেন্সে আছে কিনা, পেটের গুড ফ্লোরার লেভেল কেমন আছে, আমাদের শরীরে যে পাঁচ হাজার এনজাইম কাজ করে সেই এনজাইমগুলো কেমন কাজ করছে, আমরা খাবারটা চিবিয়ে খাচ্ছি কিনা ভালো করে, আমরা স্ট্রেস লেভেলটা কেমন আছে, আমাদের বডি কি প্যারাসিম্প্যাথেটিক টোনে আছে কিনা, আমার খাবার খাওয়ার সময় মুডটা কেমন ছিল, আমি কি স্ট্রেসড আউট কিনা সব সময়, এবং আমি ঠিকমতো রেস্ট নিচ্ছি কিনা, এবং আমি ফাস্টিং করে খাবারটা খাচ্ছি কিনা, আমি হাইড্রেটেড কিনা, মানে শরীরে লবণের ব্যালেন্স আছে কিনা বা মিনারেল ব্যালেন্স আছে কিনা, স্পেশালি ম্যাগনেসিয়াম এবং zinc so much powerful for metabolism. তো এগুলোর উপর ডিপেন্ড করবে আপনার হজম কেমন চলছে। এখন যেটা হয়েছে যে আমরা অনেক সময় ভয় পাই যে মাংস খেলে মনে হয় হজম অবস্থা খারাপ হবে, আমরা ভয় পাই মনে হয় আহ, বেশি রেড মিট খেলে হজম খারাপ হবে, বা এটা ওইটা করলে হজমটা খারাপ হবে, বা এটা এটা করলে হজমটা ইমপ্রুভ হবে। বাস্তবে সায়েন্টিফিক ব্যাখ্যাটা এখানে কি? আমি আজকে আপনাদেরকে পাঁচটা কথা বলবো। এই পাঁচটা নিয়ম মানলেই দেখবেন আপনার হজম নিয়ে কোনো সমস্যা থাকবে না। আপনারা এই পাঁচটা জিনিস সবসময় মাথায় রাখবেন, ইনস্টল করে রাখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ঠিক আছে। নাম্বার ওয়ান হচ্ছে যে কোনো প্রোটিন, সেটা মাংস হোক, মাছ হোক, স্পেশালি রেড মিটগুলো হোক, বারবিকিউ না করে অথবা কালাভুনা না করে, আপনার <laughs> সবাই কালাভুনা পছন্দ করেন তাই না? এটার মধ্যে ভালো স্পাইস দিয়ে, তার মানে কি আপনার পেঁয়াজ, রসুন, আদা, দারচিনি, লবঙ্গ যত কিছু আছে প্রত্যেকটা মশলাই মাংসটাকে হজমের জন্য তৈরি করতে সাহায্য করে। বেশি মশলা দিয়ে রান্না করবেন, আমরা একটা ভুল ধারণা আছে মনে হয় মশলা খেলে গ্যাস্ট্রিক হয়, মশলা খেলে হজম সমস্যা হয়। প্রতিটা মশলা আপনার হজমকে আরো হেল্প করবে। আল্লাহ তাআলা প্রতিটা মশলার মধ্যেই মেডিসিনাল প্রপার্টি দিয়ে বানিয়েছে, আমরা এটাকে উল্টা মনে করেছি। তো আপনি যদি স্লো হিটে বেশি মশলা দিয়ে ভালো করে কুক করেন, দেখবেন আপনার খাবারটা পেটে যাওয়ার পরে হজম হবে। এটা নাম্বার ওয়ান টিপ। নাম্বার টু হচ্ছে প্রোটিন হজম হওয়ার জন্য বা ফ্যাটি খাবার হজম হওয়ার জন্য কিছু সাপোর্ট প্রয়োজন হয়। যেমন প্রোটিন খাওয়া হজম হওয়ার জন্য দরকার হচ্ছে ভালো অ্যাসিড লেভেল, আবার ফ্যাটি খাবার হজম হওয়ার জন্য প্রয়োজন হচ্ছে লিভার থেকে আসা এনাফ বাইল যেটা আপনার গলব্লাডারে জমা হয়। তো লিভার এবং পিত্তথলির যে ফাংশন এটা ভালো হওয়া লাগবে। তো এটা ভালো হওয়ার জন্য আপনার এক্সারসাইজ, ফাস্টিং, আবার এটা হওয়ার জন্য অ্যাসিড লেভেলটা ভালো হওয়া লাগবে, যেটা আবার প্রোটিন হজমের জন্য উপকারী। তো প্রোটিন হজমের জন্য অ্যাসিড লেভেলটাকে আপনার পিএইচটা টু পয়েন্ট ফাইভ এর মধ্যে রাখতে ভালো। সেই জন্য আমরা খাবারের সাথে অল্প একটু পানি নিব, পানির মধ্যে অ্যাপল সাইডার ভিনেগার অ্যাড করবো, একটু পিঙ্ক সল্ট অ্যাড করবো, একটু লেবু অ্যাড অ্যাড করবো, একটু আদা অ্যাড করবো। এই যে অ্যাসিডিক এনভায়রনমেন্টটা করার মাধ্যমে খাবারের আগ মুহূর্তে আপনার প্রোটিন এবং ফ্যাট হজমের জন্য তৈরি হবে। এতে করে আপনি একটু বেশি মাংস খেলেও, একটু বেশি ফ্যাটি খাবার খেলেও, একটু বেশি মাছ, একটু বেশি ডিম খেলেও আপনার হজম সমস্যাটা হবে না ইনশাআল্লাহ। কিন্তু মনে রাখবেন যে ভালো রান্না করলেও, ভালো অ্যাসিড লেভেল থাকলেও আপনি ভালো করে চিবিয়ে খাবেন, এটা কিন্তু মাস্ট। তিন নম্বর হচ্ছে সবসময় প্রোটিন এবং ফ্যাট খাওয়ার পাশাপাশি এনাফ ফাইবার রিচ খাবার রাখবেন, বা প্রিবায়োটিক বলা হয় এগুলাকে। যেমন ফাইবার রিচ কোনগুলা, যেমন ঢেকি চাটা ব্রাউন রাইস যেটা, এটা, তারপরে শাকসবজি, সব ধরনের গ্রেন যেগুলো আছে সবগুলো হচ্ছে প্রিবায়োটিক। তাহলে আপনি খাবারের মধ্যে অবশ্যই একটু কুমড়া, একটু লাউ, একটু শাক, একটু সবজি সবসময় রাখবেন। প্রতিটা শাকসবজির আলাদা একটা বেনিফিট আছে। তো আবার যেগুলো সালাদ করে খাওয়া যায়, যেমন শসা, টমেটো, গাজর, বিট, বাঁধাকপি, ফুলকপি, যেগুলো আপনার কাঁচা খাওয়া যায়, যেগুলো আবার কাঁচা খাওয়ার অভ্যাস করবেন। আবার একটু বেশি তেল দিয়ে খাবেন, কারণ তেল দিয়ে খেলে এটা ভালো হজম হবে। অলিভ অয়েল দিয়ে খাবেন বা নারিকেল তেল দিয়ে খাবেন। তো আপনি এনাফ সালাদ, এনাফ ভেজিটেবল খাবেন, যাতে করে ফাইবার এবং প্রয়োজনীয় গ্রেন এবং প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেল এবং এনজাইম এই শাকসবজি থেকে আসে। আবার খাবারের একটু আগে একটু ফ্রুটসও খাবেন, ফ্রুটস খাবেন, তারপর শাকসবজি খাবেন, তারপর এনাফ মিট বা মাছ বা যেটা আপনি খেতে চান একটু বেশি খেলেও আপনার হজমের সমস্যা হবে না ইনশাআল্লাহ। চার নম্বর হচ্ছে প্রোবায়োটিক। প্রোবায়োটিক কোনটা? প্রোবায়োটিকটা হচ্ছে আপনি যে খাবারটা আপনি খাবেন সেই খাবারটা আপনার পেটের ব্যাকটেরিয়াও খাবে। আপনার শরীরে ট্রিলিয়নস অফ ব্যাকটেরিয়া বসে আছে, আপনি কি খাবার খাচ্ছেন? আপনি খাচ্ছেন আপনার শরীরের জন্য, ওরাও খাচ্ছে ওরা বেঁচে থাকার জন্য। আর ওরা বেঁচে থাকলে আপনার মেটাবলিজম, আপনার হোমিওস্টেসিস লেভেলে থাকা, আপনার ইমিউন সিস্টেম সবকিছু ভালো থাকবে। তো ওরা কারা? ওরা হচ্ছে আমাদের শরীরে আমাদের কোষের থেকে দশ গুণ বেশি গুড ব্যাকটেরিয়া বাস করে। এই গুড ব্যাকটেরিয়া খাবার হচ্ছে কি? ফাইবার, মিনারেল, ফাইটোকেমিক্যাল, মাইক্রোনিউট্রিয়েন্ট, এবং এই নিউট্রিয়েন্টগুলো আসবে হচ্ছে সব ধরনের শাকসবজি, ফলমূল থেকে। তো এটা যেমন খাবেন, এর পাশাপাশি আপনি এক্সট্রা প্রোবায়োটিকও খাবেন, এক্সট্রা ব্যাকটেরিয়াও খাবেন। ব্যাকটেরিয়া খাওয়া জিনিসটা কিন্তু আমরা আগে জানতাম না, তাই না? এখন আপনারা জানিয়ে যাচ্ছেন আমাদের ভিডিওর মাধ্যমে। তো ব্যাকটেরিয়া খাওয়া মানে কি? একটু দই খাওয়া, একটু কিমচি, ক্যাফে, সাওয়ার ক্রাউড, এগুলো কিন্তু আপনারা বানানোর অভ্যাস করেন। এগুলো ইউটিউব দেখে দেখে বানিয়ে ফেলতে পারেন। আর যে কোনো ফার্মেন্টেড কিছু মানে এটার মধ্যে গুড ব্যাকটেরিয়া আছে। আর পাঁচ নম্বর হচ্ছে এক্সারসাইজ। মনে রাখবেন আপনি বসে থাকবেন, আপনার খাবার হজম হবে না। আপনি সবসময় টিভি দেখবেন, বসে থাকছেন, মেন্টালি স্ট্রেস ফিল করছেন, খাবার হজম হবে না। তো আপনি অবশ্যই এক্সারসাইজ, ওয়াকিং, তারপরে হচ্ছে যে স্পোর্টস, এগুলা পার্ট অফ your life করে ফেলবেন। স্পেশালি যখন ঈদ অকেশন আসে, যখন আমরা অনেক মাংস খাই, দেখবেন ভালো হজম হয় কেন? কারণ সবাই একটু ফুরফুরে থাকে না, সবাই সবাই দেখা হয়, আড্ডা হয়, গল্প হয়। তো আপনারা দিনের একটা সময় একটা আনন্দ উল্লাস এবং স্পোর্টস, পার্কে, স্পোর্টস সেন্টারে বা আড্ডা মারা বা একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্টে নিজের দুঃখ, কষ্ট, আনন্দ, বেদনা, আবেগ, নেগেটিভ, পজিটিভ সব কিছুকে শেয়ার করার মাধ্যমে, ক্লোজ মানুষের সাথে গল্প করার মাধ্যমে আপনি স্ট্রেস ফ্রি হবেন, রিল্যাক্স হবেন। তো এই জন্য আপনার যদি এবার রিল্যাক্স আনতে পারেন, আপনি যেভাবে হেলদি মুভমেন্ট, এক্সারসাইজ, স্পোর্টস করেন, আপনার খাবারটা ভালো হজম হবে। আর স্পেশালি ঈদ উপলক্ষের সময় আপনার দরকার হচ্ছে এই বেশি খাওয়ার পাশাপাশি রিল্যাক্সে থাকা, হাঁটাহাঁটি করা, এক্সারসাইজ করা, আর তারপরে ভালো সময় কাটানো। দেখবেন আপনার খাবারটা ভালো হজম হবে এবং পেটের অ্যাসিড লেভেলটাকে ভালো রাখতে পারেন, পেটের এনজাইমগুলো ভালো কাজ করাতে পারেন। সেই জন্য আপনি পাঁচটা কাজ করবেন। একটা হচ্ছে খাবারগুলোকে ভালো করে মশলা দিয়ে রান্না করবেন, মশলাকে কখনো খারাপ মনে করবেন না, তখন খাবারটা ভালো হজম হবে। স্পেশালি রেড মিটগুলো, মাছ, মাংস, ডিম, দুধ এগুলো। তারপরে খাবারের সাথে একটু অ্যাসিড অ্যাড করবেন, অ্যাসিডটা খাবারে হেল্প করে। অ্যাসিড কোনটা কি? অ্যাপল সাইডার ভিনেগার, লেবু, আদা, এগুলো এগুলো খাবার হজমে সাহায্য করে। তিন নম্বর হচ্ছে যে আপনার ফাইবার রিচ খাবার, খাবারের মধ্যে সবসময় শাক সবজি, ফলমূল রাখবেন। ফল দিয়ে খাওয়া শুরু করবেন, তারপর শাকসবজি খাবেন, তারপর মাছ, মাংস, ডিম, দুধ খাবেন, খাবারটা ভালো হজম হবে। তারপর চার নম্বর হচ্ছে প্রোবায়োটিক। আপনি খাবারের মধ্যে একটু প্রোবায়োটিক খাবেন, খাবার আগে দিয়ে একটু দই বা ঘুমানোর সময়ও একটু কিমচি, কিম্বুচা, সাওয়ারক্রাউট, দই এগুলো খেয়ে আপনার ব্যাকটেরিয়া প্রবলটাকে বাড়াবেন, খাবারটা ভালো হজম হবে। পাঁচ নম্বর হচ্ছে exercise. That should be part of your life for relaxation, for stress free হওয়া আর বডিকে, বডির সার্কুলেশনটাকে ভালো রাখা, এই সবগুলোর জন্য আপনার ব্যায়ামটা প্রয়োজন। এত করে আপনার খাওয়াটা ভালো মেটাবলাইজ হবে, আপনার ওভারঅল বডি ফাংশনও ভালো থাকবে ইনশাআল্লাহ। আপনি দীর্ঘদিন থেকে গড়ে ওঠা যে কোনো কঠিন রোগ ব্যাধি থেকে আপনি বেরোতে পারবেন এবং ভবিষ্যতে অনাগত রোগ থেকে আপনাকে নিজেকে ডিফেন্স করতে পারবেন ইনশাআল্লাহ।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার ডায়াবেটিস টু থাউজেন্ড ফোর থেকে, ভেরি বিগিনিং আমার ডাক্তাররা আমাকে ইনসুলিন সাজেস্ট করেছে এবং ততদিন থেকে আমি ইনসুলিন নিচ্ছি। পরবর্তীতে টু থাউজেন্ড টোয়েন্টি টুর ফেব্রুয়ারির দিকে আমার হক স্যারের সাথে আল্লাহ মিলিয়ে দেয়। এরপর থেকে আমি গাইডলাইনগুলি একটু ফলো করি। এই গাইডলাইন ফলো করার ফলে আমার ইনসুলিন দিতে দিতে আমার বেলিটা এত মোটা হয়ে গেছিল, চামড়া এত পুরু হয়ে গেছে, এটা পুরোটা কমে গেছে। এখন খুবই ভালো আছি।
অ্যালার্জি ছিল স্যার, খুব অ্যালার্জি ছিল, ওটা আর নাই, অ্যালার্জি নাই, ভালো হয়ে গেছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
কোমরের, পিঠের, হাঁটুর হাড় ক্ষয় ছিল, এটা এটা জন্য আমি বসতে পারতাম না, টোটালি নামাজ তো পড়তে পারতাম না, চেয়ারে বসে পড়লেও আমার কাছে কষ্ট লাগতো।
আচ্ছা,
কিন্তু এখন এটা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
থাইরয়েড প্রবলেম হয়েছে, মাইগ্রেনের প্রবলেম ছিল, ফুল অ্যালার্জি ছিল, আমার শরীরে শক্তি কমে গিয়েছিল। দেন আমি যখন কিছু ওজন থেরাপি আর ব্রিথিং এক্সারসাইজটা ভালো করে কন্টিনিউ করি, তখন দেখা গেল যে আমার মাইগ্রেনের প্রবলেম আল্লাহর রহমতে একদম চলে গেছে।
আইবিএস এর সমস্যা ছিল আমার, মাশাআল্লাহ মোটামুটি পুরোপুরি সুস্থ এখন।
পুরোপুরি সুস্থ।
প্রায় বত্রিশ বছর গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েছি। যখন আমি লাইফ স্টাইল ফলো করছি তখন আমি দেখলাম যে আমি সব দিক দিয়ে ভালো আছি।
আমার ক্রনিক ইনফেকশন ছিল, দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক সেবনের কারণে তিন মাসের মধ্যে আল্লাহর মধ্যে আমার অ্যান্টিবায়োটিক নেয়ার তো আর কোনো দরকার হয় না, আমার সব ধরনের ইনফেকশন থেকে আমি বেরিয়ে আসতে পারছি।
আমার পেটের খুবই খারাপ অবস্থা ছিল, মানে টোয়েন্টি সার্জেল দুই বেলা খাওয়াই লাগতো, তারপর সাথে অ্যান্টাসিড প্লাস মানে যা যা সিরাপ ছিল ওগুলো তো খাওয়ার উপরেই থাকা লাগতো।
বোনের ওজন কমে গেছে কত কেজি?
ষাট কেজি।
ষাট কেজি।
এখন হালকা লাগছে, সুস্থ লাগতেছে।